অনেক বছর পরে একই সঙ্গে দেখা গিয়েছে শাকিব খান ও অপু বিশ্বাসকে। বসুন্ধরার সুপার শপ থেকে বেরোনোর সময় তারা ক্যামেরাবন্দি হয়। ছিলেন অপু বিশ্বাস, আব্রাহাম খান জয় ও শাকিব খান। শাকিবকে দেখা যায় জয়কে নিয়ে সামনে বসতে, পেছনে তাড়াতাড়ি করে উঠে পড়েন অপু বিশ্বাস। তিনজনের মুখেই মাস্ক পরা ছিল যাতে দর্শকরা তাদেরকে চিনতে না পারে। কিন্তু দর্শক ভক্ত অপু বিশ্বাস ও শাকিব খানের জুটিকে প্রথম থেকেই বেশ পছন্দ করে। তারা আগ্রহের সাথে অনেক জায়গাতে অনেকবার জানিয়েছে আবারও দেখতে চায় তাদের প্রিয় জুটি অপু বিশ্বাস ও শাকিব খানকে। পর্দাতে দেখা না গেলেও বাস্তবে বাস্তবায়ন করলো তাদের এই সুন্দর জুটি। দেখা গেল একসাথে তিনজনকে হাসি খুশি মেজাজে। জয়ের হাতে ছিল একটা প্যাকেট। অনেকেই বলছে টয় শপ থেকে হয়তো জয়ের জন্য টয় কিনে দিয়েছে বাবা শাকিব খান। এমন ভিডিও সামনে আসার পর ভক্তমহল থেকে সাংবাদিক সকলেই উত্তেজিত। তাই তো এবার অপুকে সরাসরি ফোন করা হলো তার সমস্তটা জানার জন্য। কথা বলেছেন অপু বিশ্বাস, দেখুন কি জানিয়েছে তিনি।
আমার ফিরে আসাটা খুব একটা সোজা ছিল না, অনেক বাধা ছিল, অনেক অনেক বাধা ছিল, অনেক ব্যক্তিগত ইস্যুস গুলো।
এই জায়গাটা একটু একটু হ্যাঁ একটু একটু বলো যদি। এটা মাদারহুড, মাদারহুডের।
হ্যাঁ, অফকোর্স।
<laughs>
এবং তারপরে হয় না যে আমি অনেক অনেক বেশি মেন্টাল ডিপ্রেশনে ছিলাম, যেটার কারণে হয়তো বা মাদারহুড, মেন্টাল ডিপ্রেশন সবকিছু মিলে, অ্যান্ড ডেফিনেটলি আমি যেহেতু বেশ লং টাইম একদম পর্দার পেছনে ছিলাম, আর আমি যেহেতু একজন ব্যক্তিগত চিত্রনায়িকা, তো আমার চলাফেরা, আমার এনভায়রনমেন্ট হয়তো বা একটু ডিফারেন্ট, সেই জায়গা থেকে ফিনান্সিয়াল এভরিথিং জায়গাটা কিন্তু আমার খুব একটা সোজা ছিল না, যেটা আলহামদুলিল্লাহ আজকে তোমাদের দয়ায় আমি ভালো।